রাত্রদিন কথা বলি আমার আল্লাহ বলে সেই জবানের ভিতরে তালা মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দারে সেদিন তোমার হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমার পা সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন, এই হাত দিয়া এই পা দিয়া তুমি কি উপার্জন করছো সেটা আল্লাহর কাছে বলে দিবে। অন্য আয়াতে আল্লাহ বলে শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এ বান্দা, মিথ্যা বলার উপায় নাই, মিথ্যা বলার কোনো সুযোগ নাই। তোমার কান সেদিন সাক্ষী দিবে, তোমার চক্ষু সাক্ষী দিবে। কান আল্লাহরে ডাইকা বলবে, আল্লাহ তোমার বান্দা আমারে দিয়া এই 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 গান শুনেছে। চক্ষু আল্লাহরে ডাইকা বলবে, আল্লাহ তোমার বান্দা আড়ালে নিরালয়ে একা একা যখন ছিল আমারে দিয়া দিয়া এই এই গুনাহ করেছে। যাদের চোখ নাই, যাদের কান নাই, তারা অনেকে বলতে পারবে আমার চোখও নাই, আমার কানও নাই। কানও আমার বিপক্ষে সাক্ষী দিবে না, চোখও আমার বিপক্ষে সাক্ষী দিবে না, মনে হয় বেঁচে গেলাম। আল্লাহ পরের অংশে কি বলেন? ওয়াজুলুদুহুম, এ দুনিয়ার মানুষ, একজন মানুষেরও বাঁচার কোনো উপায় নাই। সেদিন চামড়া পর্যন্ত সাক্ষী দিবে। যার চোখ নাই তারও চামড়া আছে, যার কান নাই তারও চামড়া আছে, নাস্তিকেরও চামড়া আছে, মুশরিকেরও চামড়া আছে, ইমানদারেরও চামড়া আছে, মুনাফিকেরও চামড়া আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন নমরুদের কথোপকথন হয়, নমরুদে ডাইকা কয়, এই কোন রবের গোলামি করো, কার কথা শোনাও মানুষের, তোমার রবের পাওয়ার কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলারে কোরআনের অংশ বানাইছেন। হযরত ইব্রাহিম ডাক দেয়া কয়, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রবের পাওয়ার কি জানোস নি? আমার রব হায়াত দেওয়ার মালিক, আমার রব মউত দেওয়ার মালিক। আল্লাহু আকবার, জোরে বলেন। নমরুদ দেখো তাই নাকি? ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আরে বেটা আমি জীবন দেওয়ার মালিক, আমি তো মউত দেওয়ার মালিক। কেমনে? জেলখানা থেকে দুইজন রে ডাইকা লয়ে আসছে, দুই অপরাধীরে। এক অপরাধীর পেটের ভিতরে ছুরি একটা ঢুকায়া দিছে, জায়গায় শেষ। আরেকটারে ঢুকাবে, কথা তরে মুক্তি দিয়া দিলাম। ডাইকা কয়, ইব্রাহিম তাকায়া দেখ, একটারে মাইরা ফেললাম, একটারে ছাইরা দিলাম, হায়াতও দিলাম আমি, মউতও দিলাম আমি। জোরে কন নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম পয়গম্বর কাছে ঠিক আছে, বাহ্যিক চোখে তো দেখাই গেল যে একজনরে মারছো হায়াত দিলা, একজনরে মারছো এটা মউত দিলা, একজনরে সাইরা দিছো হায়াত দিলা। আমার আল্লাহর আরেকটা পাওয়ার আছে, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব। আমার আল্লাহর আরেকটা পাওয়ার হইলো, আমার আল্লাহ প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠায়, পশ্চিম দিকে নিয়ে ডুবায়। তোর যদি এত পাওয়ার থাকে, কালকা তুই পশ্চিম দিক থেকে উঠায় দেখা।
কোরআন বলে ফাবুহিতাল্লাযী কাফার। নমরুদ এই কথা শোনার সাথে সাথে ধরা পড়ে গেছে। নমরুদ কি হয়ে গেছে? ধরা পড়ে গেছে। তো এইবার তো মাথা নষ্ট হয়ে গেছে। কি তুই কি কাজটা করলি? এত মানুষের সামনে এত অপমান, এত বেজ্জতি আমারে, তোরে আগুনে ফেলান লাগবে। আল্লাহু আকবার। পরিস্থিতিগুলো আপনারা কোন বৈঠকে বসে বসে শুনতেছেন? আপনারা তো সামান্য একটা বৈঠকে বসে বসে শুনতেছেন। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, পরিস্থিতিটা কত কঠিন ছিল যে বাপ তার শত্রু হয়ে গেছে, মা তার শত্রু হয়ে গেছে, বংশ তার শত্রু হয়ে গেছে, এলাকার মানুষ তার শত্রু হয়ে গেছে, সবাই শত্রু হয়ে গেছে। এই মুহূর্ত তিনি একজনের উপরে ভরসা করেছেন, যিনি তিনি কে? আগুন রেডি। ঘটনা লম্বা করব না। আগুন রেডি, আগুনের ভিতরে ফালাবে। এমন সময় জিব্রাইল আমিন আয়েশা বলে, হযরত ইব্রাহিম, আল্লাহ আমারে অনেক শক্তি দিবেন। জিব্রাইল আমিনকে আল্লাহ পাক কত শক্তি দিবেন, কথা বলার সুযোগ নাই, এত সময় নেই। বলে আমারে আল্লাহ এত শক্তি দিছে, আপনি যদি খালি বলেন এই নমরুদের আগুন রে একটা পাখা দিয়া বাড়ি দিব, এই দেশতে ওই দেশ, অর্ডার দেন। আল্লাহু আকবার। কেমন ইমানদার তারা ছিলেন। হযরত ইব্রাহিম পয়গম্বর ডাক দেয় একটা, জিব্রাইল, এই আগুনের মালিক কে? জোরে বলেন, আমার মালিক কে? তোমার মালিক কে? জিব্রাইল আমিন কয় আল্লাহ। সাহায্যেরও যদি দরকার হয় সেই সাহায্য যিনি করবেন, জোরে আওয়াজ দিয়া বইলেন তিনি কে? আগুনে ফালাইয়া দিছে। আল্লাহু আকবার। আল্লাহ সাহায্য কেমনে আসছে? আল্লাহ কোরআনে বলে,
কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আগুনের ভিতরে যখন পড়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন রে ডাক দিয়া বলে, আগুন, তোর ভিতরে একটা ক্ষমতা আছে, তুই মানুষকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমি আল্লাহ তোরে অর্ডার করলাম, কিছুদিনের জন্য তোর জ্বালানো পোড়ানোর ক্ষমতা নাই। আল্লাহু আকবার বলে। তুই এই কঠিন আগুন হওয়ার পরেও আমার ইব্রাহিমের জন্য বারদাও ওয়া সালামা। আল্লাহ বলে তুই আরামদায়ক ঠান্ডা হয়ে যা, এয়ার কন্ডিশন রুমের মতো বেশি গরমও না, বেশি ঠান্ডাও না। যদি বেশি ঠান্ডা হয়ে যাও আমার ইব্রাহিমের কষ্ট হবে, আর যদি জ্বালিয়ে পুড়িয়ে দাও তো আমার ইব্রাহিম শেষ হয়ে যাবে। আল্লাহ বলে আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক, আরামদায়ক, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা, এমন আরাম আল্লাহ আগুন রে বানায়া দিছে। হযরত ইব্রাহিম পয়গম্বর এই আগুন থেকে মুক্তি পাবার পরেও হায়াতের জিন্দেগিতে অনেক দিন জীবিত ছিলেন। তিনি তার নাতিদেরকে বারবার বলতেন, আমার এই দুনিয়ার জীবনে সবচাইতে সুন্দর সময় নমরুদের আগুনে থাকার সময়। আল্লাহু আকবার বলেন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার সাথে শিরিক করবা না, এটা মারাত্মক পর্যায়ের গুনাহ। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, ইমানটারে সামান্য জায়গায় বিক্রি করবেন না, ইমানটারে ছোটখাটো জায়গায় বিক্রি করে ফেলবেন না। একটা গাছের কাছে লাল সুতা বাইন্দা ইমান বিক্রি করা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখায়া গেছেন ইমানকে রাখার জন্য, ঠিক সেভাবেই ইমান বাঁচায় রাখার দরকার আছে না না? আল্লাহর গোলামিও চলবে, নবীর গোলাম, নবীর কথাও চলবে, নবীর সুন্নাতও চলবে। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলছেন, নবী যেভাবে শিখাইছেন সেভাবেই চলবে। আমি একটা পয়েন্ট আপনাদেরকে বললাম, সামনের পয়েন্টটা খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে শোনাইতে চাই। আমি বলতেছিলাম আল্লাহর হক, বান্দা কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে, আর আল্লাহ ছাড়া কারোর সাথে শরীক করবে না, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবে না। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, এটা তো আল্লাহর হক। এজন্য আল্লাহ যেমন বড়, আল্লাহর দয়াও তেমন বড়, আল্লাহ যেমন বড়, আল্লাহর ক্ষমাও তেমন বড়। এজন্যই আল্লাহ বলে, বান্দা, জীবনে যদি আমার হকের ভিতরে কমতি হয়ে থাকে, আমি আল্লাহর কাছে মাফ চাইলে মাফ করে দিব, মাফ না চাইলেও আমি আল্লাহ তোমারে মাফ করে দিতে পারবো। কিন্তু বান্দা, হাসরের ময়দান, কিয়ামতের ময়দানে কোন বান্দা যদি বান্দার হকের ব্যাপারে ধরা পড়ে যায়, ওই ব্যক্তির মতো নিঃস্ব আর নিরুপায় আখিরাতের ময়দানে আর কেউ থাকবে না। কথা বলেন ঠিক না বেঠি? বান্দার হকের ব্যাপারে আমাদের মতো, এই সমাজের মতো গাফেল মনে হয় আগে আর কেউ ছিল না। কথা বলেন ঠিক না বেঠি? দোকানে বাকি নিলে 5 বছর আর ওইটার সামনে দেওয়া যায় না। কথা বলে। এই যে বান্দার হক, ভাইয়ের হক বোন দেয় না। আমার এলাকায় এখন বর্তমানে রানিং চলতেছে মারামারি দুই ভাইয়ের ভিতরে, দুই ভাইয়ের দুইটা বাড়ি, এক ভাই উকিল, বেশি টেশি বুঝে তো, 5 আগস্টের স্বৈরাচারের সঙ্গী এক ভাই আরেক ভাইকে স্বৈরাচারের সঙ্গী হিসাবে মামলা দিয়া সারা দেশ ঘুরাইতেছে। ভাই ভাইয়ে মামলা, ভাই বোনে বোনের হক আদায় করে না, বাবাই মেয়ের হক আদায় করে না, ফুপুর হক আদায় করে না। আপনাদের ধনবাড়িতে এমন লোক নাই? জোরে বলেন। এই যে বান্দার হক নষ্ট করলো, আল্লাহর হক নষ্ট করার ব্যাপারে তো আল্লাহ বলছে আমি আল্লাহ চাইলে মাফ করে দিতে পারবো, খালি শিরিক মাফ করতাম না। কিন্তু বান্দা যেমন ছোট, বান্দার মনটাও ছোট তেমন ছোট, বান্দা যেমন ছোট, বান্দার রহম দয়াও তেমন ছোট। হাসরের ময়দানে বান্দা যদি বান্দার হকের ব্যাপারে কাউকে ধরতে পারে, হাসরের ময়দানে এই একটা জিনিসকে কাজে লাগাইয়া সে কেমনে খোদার জান্নাতে যাইবে, সেই শুধু সেই পেরেশানিতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনারা বিরক্ত না হইলে আলোচনা আরেকটু একটা ঘটনা শোনায় শেষ করতে চাই। আপনারা কি বিরক্ত হচ্ছেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা বলতে পারবা আখিরাতের ময়দানে কিয়ামতের আদালতে সবচাইতে বড় নিঃস্ব কে হবে? খুব খেয়াল করে শুনে। সাহাবায়ে কেরাম আজমাইন বলে, আল্লাহর নবী আমরা জানি না, এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে।
আল্লাহর নবী এবার ঘটনা শোনায়। আল্লাহর নবী বলে, ও আমার সাহাবায়ে কেরাম, আখিরাতের ময়দানে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে একজন ব্যক্তি পাহাড় পরিমাণ ইবাদত নিয়ে দাঁড়াবে।
আল্লাহু আকবার বলে। ইবাদত কদ্দুর? জোরে বলেন, সবাই বলেন, পাহাড় পরিমাণ ইবাদত। যারা হজ উমরায় গেছেন তখন দেখছেন এই দেশের এক একটা পাহাড় কত বড়, কত উঁচু, ঠিক না বেঠিক?
আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে একজন ব্যক্তি আল্লাহর সামনে পাহাড় পরিমাণ ইবাদত নিয়ে দাঁড়াবে। পাহাড় পরিমাণ ইবাদত নিয়ে দাঁড়ায়া এবার মনে মনে বড় খুশি, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাসরের বিচারের দিন, বিচার আচার শেষ হওয়ার সাথে সাথে আমি খোদার জান্নাতে যাব। মনে বড় আনন্দ। এই ব্যক্তিটা কেবলমাত্র অপেক্ষা করতেছে কখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ আসবে আর সে খোদার জান্নাতে যাবে। আল্লাহর নবী বলেন, পাহাড় সমান ইবাদতকারী ব্যক্তিটা যেমন খুশি তেমন তার কনফিডেন্স খুব বেশি যে আজকে আমি আল্লাহর জান্নাতে যাব। ঠিক সেই সময় একজন ব্যক্তি আল্লাহর সামনে এসে বলবে, আল্লাহ আপনার পাহাড় সমান ইবাদতকারী বান্দা, আপনার যেই বান্দাটা আপনার জান্নাতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে, আল্লাহ আপনার সেই বান্দার ব্যাপারে আমার কিছু কথা আছে।
আল্লাহ আপনার যে বান্দা জান্নাতে যাইতে চায় সেই বান্দার ব্যাপারে আমার দুইটা কথা আছে।
আয় আল্লাহ, এর ব্যাপারে আমার কিছু অভিযোগ আছে। আল্লাহ অভিযোগগুলো কি তুমি আজকে শুনবানি? তোমার কাছে সময় আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে ডাইকা বলে, বান্দা, আজকের এই আদালতটা ইনসাফের আদালত, জুলুমের আদালত না। আল্লাহু আকবার জোরে বলেন। দুনিয়ার আদালতগুলা হইল জুলুমের আদালত। গরিব মানুষ যদি আইন আদালতে যায়, যায়া দেখে সে আরো বেশি জুলুমের শিকার হয়। কথা বলেন, জোরে বলে। পুলিশের কাছে গেলে যায় দেখে আরো জুলুমের শিকার। এক পর্যায়ে রাগ হয়ে কয়, যা যা সব ছাড়লাম,
ছাইড়া দিলাম, পারবো না, পারি না।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আজকে কি আল্লাহ তোমার কাছে বিচার দিলে আমি সঠিক বিচারটা পাবনি? আল্লাহ বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আজকের আদালতটা ইনসাফের আদালত। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, আল্লাহ কোরআনে জানায়া দিয়া বলে আজকের আদালতটা ইনসাফের আদালত। ফালা তুযলামু নাফসুন শাইআ, জানুনি কেমন ইনসাফ করা হবে? কোন মানুষের উপরে বিন্দু পরিমাণ জুলুম করা হবে না, বিন্দু পরিমাণ অন্যায় করা হবে না। আল্লাহ বলে ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। আল্লাহ বলে দুনিয়ার মানুষ কান খুলে শুনে নাও, হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে একটা ছোট গুনাহ যদি করে থাকো, একটা ছোট আমলও যদি করে থাকো, আমি আল্লাহ সেদিন তোমার আমল নামাগুলা ওপেন করব। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলে ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে সুস্পষ্ট কিতাবের ভিতরে সব কিছু লিপিবদ্ধ করা আছে, লুকোচুরি করার কোনো সুযোগ নাই। আরেক আয়াতে আল্লাহ বলে ওয়াবুদি আল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হাসরের ময়দান, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা সামান্য পরিমাণ ইবাদত যদি করো সেটাও তুমি দেখতে পারবা, বড় যদি করো সেটাও তুমি দেখতে পারবা, সামান্য পাপও যদি করো, ছোট একটা গুনাহ যদি করো, বড় গুনাহটাও যদি করো সেদিন তুমি দেখতে পাবা। কারণ সেদিনের আদালতটা হবে ইনসাফের আদালত। আমি আল্লাহ বান্দার সমস্ত আমলনামাগুলা ওপেন করব, সমস্ত আমলনামা উপস্থিত করব। আল্লাহ বলে বান্দারে শুধু আমলনামা উপস্থিত করব এখানেই ক্ষান্ত নয়, আমি আল্লাহ সমস্ত আমলনামার হিসাবও নিব। প্রশ্ন হয়ে যায় এত লক্ষ লক্ষ মানুষের আমলনামার হিসাব আমার আল্লাহ কেমনে নিবে? আল্লাহ নিজেই জবাব দিয়া বলে ওয়াকাফা বিনা হাসিবিন।
আল্লাহ বলে আজকের এই আদালতের দিনে এই সব মানুষের হিসাব কিতাব নেওয়ার জন্য আমি আল্লাহ আজকে যথেষ্ট। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে আজকে ইনসাফের আদালত। আমি সংক্ষেপ করে দিচ্ছি, বিরক্ত হচ্ছেন আপনারা? বিরক্ত হয়েন না, সংক্ষেপ করে দেই। আল্লাহ কয় আজকে ইনসাফের আদালত, বান্দা কি বলবা, তোমার কি অভিযোগ আছে, তোমার অভিযোগটা তুমি আমাকে শোনাও। এবার আল্লাহর বান্দা আল্লাহকে ডেকে বলবে, খুব খেয়াল করেন, আল্লাহর বান্দা আল্লাহরে ডাইকা বলবে, আল্লাহ, পাহাড় সমান ইবাদতকারী এই বান্দাটা দুনিয়ার জমিনে আমার প্রতিবেশী ছিল, আমার বাড়ি আর তার বাড়ি একসাথে ছিল। আল্লাহ, আমি বাড়ি করার পরে একটু খালি জায়গা ছিল, এই ব্যক্তিটা এলাকার মধ্যে জুলুম কইরা অত্যাচার কইরা আমার জায়গাটা নিয়ে গেছে। এমন পাপী আমাদের সমাজে নাই? জোরে বলেন। বলে আল্লাহ, আমি গরিব ছিলাম, আমার জনবল ছিল না, লোকবল ছিল না, ধনবল ছিল না, আমি এলাকার মানুষের কাছে গেছি, এলাকার মানুষরে চা পান খাওয়াইয়া ঠান্ডা কইরা লাইছে। চা পান খাওয়াইছে, এলাকার মানুষ জবান বন্ধ, আর কথা কয় না। পুলিশের কাছে গেছি, আইন আদালতে গেছি, টাকা খাওয়াইয়া সব ঠান্ডা। আছে না নাই? আল্লাহ, এই বান্দাটার জনবল ছিল, লোকবল ছিল, ধনবল ছিল, এই ব্যক্তিটা আমার উপরে জুলুম কইরা অত্যাচার কইরা তার বাড়ির সৌন্দর্য বাড়াইবার জন্য সে আমার কাছ থেকে জুলুম কইরা এই জায়গাটা নিয়ে গেছে। আল্লাহ, আজকের আদালতে তোমার কাছে আমি আমার প্রাপ্য হকটা বুঝে নিতে চাই। আল্লাহু আকবার।
বাঁচার উপায় আছে? জোরে বলেন আছে? দুনিয়াতে চুরি কইরা, দখল কইরা, চাঁদাবাজি কইরা, পাহাড় সমান টাকার মালিক হইয়া আখিরাতে গেলে উপায় আছে? আল্লাহু আকবার। সেদিন ফেসবুকে একটা ভিডিও দেখলাম, খেয়াল করেন, একটা ভাইরে কবর দিছে, বাইরে কবর দিছে, কবর দেওয়ার পরে বনে আড়াল থেকে, দেয়ালের এপাশ থেকে বনে কবরের দিকে তাকায় বলতেছে, আল্লাহ, এই বান্দায় দুনিয়ায় থাইকা আমার হক নষ্ট করছে, আমার প্রাপ্য হকটা দেয় নাই, আজকে ও কবরে চলে গেছে। আল্লাহ ওর কি বিচার করবা, ওর কি হবে, আল্লাহ এটা তোমার উপরে আমি ছেড়ে দিলাম। কি বলেন, বাঁচার উপায় আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার এই বান্দার মামলাটা গ্রহণ করবে। বাদীর মামলা গ্রহণ করে এবার আল্লাহ বিবাদীকে জিজ্ঞেস করবেন, আয় বান্দা, তোমার ব্যাপারে যে অভিযোগ আসছে, অভিযোগ সত্য না মিথ্যা? এ যুবক ভাই, এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, একটু আওয়াজ করে বলবেন, আল্লাহর আদালতে মিথ্যা বলা যাবে? 200 টাকায় 500 টাকায় কি মিথ্যা সাক্ষী পাওয়া যাবে?
কারণ আল্লাহ বলে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলে আখিরাতের জমিনে কিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কিয়ামতের ময়দানে বান্দার জবানের ভিতরে তালা মেরে দিবে। আল্লাহু আকবার। আজকে আপনি আমি যেই জবান দেয়া কথা বলতেছি, যেই জবান দিয়া রাত্র দিন কথা বলি, আমার আল্লাহ বলে সেই জবানের ভিতরে তালা মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দারে সেদিন তোমার হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমার পা সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন, এই হাত দিয়া এই পা দিয়া তুমি কি উপার্জন করছো সেটা আল্লাহর কাছে বলে দিবে। অন্য আয়াতে আল্লাহ বলে, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এ বান্দা, মিথ্যা বলার উপায় নাই, মিথ্যা বলার কোনো সুযোগ নাই। তোমার কান সেদিন সাক্ষী দিবে, তোমার চক্ষু সাক্ষী দিবে। কান আল্লাহরে ডাইকা বলবে, আল্লাহ তোমার বান্দা আমারে দিয়া এই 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 গান শুনেছে। চক্ষু আল্লাহরে ডাইকা বলবে, আল্লাহ তোমার বান্দা আড়ালে নিরালয়ে একা একা যখন ছিল আমারে দিয়া দিয়া এই এই গুনাহ করেছে। যাদের চোখ নাই, যাদের কান নাই, তারা অনেকে বলতে পারবে আমার চোখও নাই, আমার কানও নাই। কানও আমার বিপক্ষে সাক্ষী দিবে না, চোখও আমার বিপক্ষে সাক্ষী দিবে না, মনে হয় বেঁচে গেলাম। আল্লাহ পরের অংশে কি বলেন? ওয়াজুলুদুহুম, এ দুনিয়ার মানুষ, একজন মানুষেরও বাঁচার কোনো উপায় নাই, সেদিন চামড়া পর্যন্ত সাক্ষী দিবে। যার চোখ নাই তারও চামড়া আছে, যার কান নাই তারও চামড়া আছে, নাস্তিকেরও চামড়া আছে, মুশরিকেরও চামড়া আছে, ইমানদারেরও চামড়া আছে, মুনাফিকেরও চামড়া আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলে সেদিন তোমার বিরুদ্ধে সব কিছু সাক্ষী দেবে। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, এই যে এতটা রাতের বেলায় আপনারা কোরআনের মজলিসে বসে আছেন, দ্বীনের মজলিসে বসে আছেন, আল্লাহর কোরআন প্রমাণ করে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আপনাদের পা, আপনাদের এই জমিন, আপনাদের চক্ষু আপনাদের পক্ষে জান্নাতে যাওয়ার জন্য সাক্ষী দিবে। আল্লাহু আকবার বলেন।
যে বেটা গানে গেছে, গানের আড্ডায় গেছে, ওটাও বলবে। আর যে কোরআনের ওয়াজ আসছে, কোরআনের মাহফিল শুনতেছে ধৈর্য ধইরা, তারটাও আল্লাহর কাছে বলবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ যদি এতটুকু কবুল করে নাজাতের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক না বে ঠিক?
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটনা ভুলে গেছে, আল্লাহর কাছে অভিযোগ করতেছে হক নষ্ট করার। হাতটা সবাই একটু উপরের দিক তুলেন, নারা দিয়া কোন আল্লাহু আকবার, হাত নামান, ঘুমায়েন না, শেষ মুহূর্তে চলে এসেছি। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এটা ইনসাফের আদালত, যা হইছে দুনিয়ায় আজকে তার প্রাপ্য হক দিয়া দাও, যা হইছে তা দাও। বান্দাটা এবার হতাশ মনে আল্লাহরে ডাইকা বলবে, আল্লাহ এটা তো দুনিয়ার জমিন না, দুনিয়ার জমিনে আমি অর্ধেক খাইছি, আজকে নয় অর্ধেকের জায়গায় ডাবল দিয়া দিতাম। দুনিয়াতে আমি 5000 খাইছি, 5000-এর জায়গায় নয় 10,000 দিতাম। দুনিয়াতে আমি 1 লাখ ঘুষ খাইছি, আজকে নয় তারে আমি 10 লাখ দিয়া দিতাম। আল্লাহ এখানে টাকাও নাই, পয়সাও নাই, জমিও নাই, গাড়িও নাই, বাড়িও নাই। কথা বলেন। আয় আল্লাহ, আজকের এই কঠিন দিনে আমি তার আদালত, আমি আজকে এই কঠিন দিনে তার প্রাপ্যটা কেমনে দেব? এবার বান্দা ডাইকা বলবে, আল্লাহ আমিও জানি আজকের আদালতটা এটা ইনসাফের আদালত, এটা আখিরাতের ময়দান, এখানে টাকা নাই, পয়সা নাই, জায়গা জমি নাই। তবে আল্লাহ দুনিয়াতে আমার যেই জায়গাটা ছিল সেই জায়গাটা তোমার এই বান্দাটা জোর কইরা নিয়ে গেছে। আমার যেটা ছিল সেটা তার বড় প্রয়োজন ছিল, এজন্য সে জোর কইরা নিয়ে গেছে। আয় আল্লাহ, আজকে ইনসাফের আদালত, আজকে কিয়ামতের ময়দানে ওর কাছে যেই জিনিসটা আছে ওইটা আমি বান্দার বড় প্রয়োজন। আল্লাহু আকবার বলে। আল্লাহ ওর তো পাহাড় সমান ইবাদত আছে, ওইটা আমার লাগবে আজকে। আল্লাহ ও তো জুলুম কইরা নিছে, আমি জুলুম কইরা নিব না, আমি আমার হকটা বুঝে নিব। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন তাই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার এবার আল্লাহর বান্দাটা আমলনামা দিতে থাকবে, আমলনামা দিয়া তার হক পূর্ণ করতে থাকবে। হক দিতে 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 এক পর্যায়ে তার হক পূর্ণ হয়ে যাবে। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, একটু আওয়াজ করে বলবেন, আমাদের সমাজে যারা চাঁদাবাজি করে, দখলবাজি করে, দামদামি করে, ঘুষ খায়, মদ খায়, গাঞ্জা খায়, এরা কি একজনের লগেই ফাইজলামি করে নাকি শত শত মানুষের লগে করে? এ জোরে বলেন, কত কত? শুধু একজনের সাথে না সবার সাথে? চাঁদা কি শুধু এক দোকানতে তুলে না সব দোকানতে? কথা বলে সব জায়গাতে গিয়া তুলে। একজন যখন বিচার পেয়ে গেছে, এবারে আল্লাহর নবী বলে সিরিয়ালে সবাই বিচার নিতে আসতেছে, সবার ব্যাপারে একই আদালত। আল্লাহ বলে তার প্রাপ্য বুঝিয়ে দাও। এবার পাহাড় সমান ইবাদতকারী বান্দাটা মানুষের হক নষ্ট করার কারণে মানুষকে নেকি দিতে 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 একেবারে নেকি শেষ হইয়া গেছে, পাহাড় সমান নেকি শেষ হয়ে গেছে, এখন আর তার কাছে কোনো নেকি নাই। আল্লাহর নবী বলে উম্মত, তারপরও তাকায়া দেখা যাবে অভিযোগকারীদের সিরিয়াল এখনো শেষ হয় নাই।
অভিযোগকারীদেরকে বলা হবে, এই বান্দার কাছে তো আর কোনো নেকি নাই, তোমরা কেন দাঁড়িয়ে আছো? আল্লাহর নবী বলে, উম্মত, সেই অভিযোগকারীরা আল্লাহরে ডাইকা বলবে, আল্লাহ জানি তোমার বান্দার কাছে নেকি নাই, তবে আল্লাহ আমাদের কাঁধের মধ্যে অনেক গুনাহের বোঝা আছে। আল্লাহ আমাদের বোঝাগুলা তার কাঁধের মধ্যে দিয়া আমাদের বোঝা তুমি কমায়া দাও। আল্লাহ বলে তাই। এবার মানুষের হক নষ্টকারী পাহাড় সমান ইবাদতকারী বান্দাটা মানুষের হক বুঝিয়ে দেওয়ার জন্য নিজের কাঁধে গুনাহ নিতে নিতে এবার গুনার পাহাড় হয়ে যাবে। আল্লাহর নবী ডেকে বলে, উম্মত, পাহাড় সমান ইবাদতকারী বান্দাটা কিছুক্ষণ আগে যেই বান্দাটা পাহাড় সমান ইবাদত নিয়া আল্লাহর সামনে দাঁড়াইলো, ওই বান্দাটা কিছুক্ষণের মধ্যে এখন গুনার পাহাড় নিয়া দাঁড়ায়া গেছে। এই ব্যক্তির মতো আল্লাহর নবী বলে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই ব্যক্তির মতো নিঃস্ব আর দ্বিতীয় কেউ হবে না। এজন্য নবী সতর্ক করে বলে, উম্মত, তোমাদেরকে সতর্ক করে জানিয়ে দে, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বাদী আর বিবাদীর ভিতরে পার্থক্য করে দিবে, সেই দিন আসার আগে আগে তোমরা সতর্ক হয়ে যাও। এজন্য বান্দার হক নষ্ট করার ব্যাপারে খুব বেশি সচেতন থাকা দরকার। আল্লাহর হক নষ্ট হয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে নেবেন, আল্লাহ চাইলে মাফ করে দিতেও পারবে, কিন্তু বান্দার হক নষ্ট কইরা কপালের মধ্যে কালো দাগ ফালায়া দিল, আখিরাতের ময়দানে বাঁচার কোনো উপায় নাই। কথা বলেন ঠিক না বেঠে?